একজন ব্যক্তি যদি 50 বছর যদি জামাতের সহিত ইশারের সালাত আদায় করে এবং তার সাথে ঘুম থেকে উঠে জামাতে ফজরের সালাতটা যদি আদায় করে, তার মানে ওই ব্যক্তি 50 বছর জিন্দেগিতে যত রাত জেগেছে, যত রাত জীবন বেঁচেছিল, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের জন্য সারা রাত ইবাদতের সওয়াব দিয়ে দিবে। কি আশ্চর্য! আপনি শুধু ফজরের আর ঈশার সালাত, শর্ত কি? ঈশা এবং ফজরের সালাত জামাতে আদায় করবেন। আপনি যদি 50 বছর যদি এরকম করেন, যত রাত পাবেন ততটা রাতই আপনাকে সারা রাত সালাত আদায় করার সওয়াব দিবেন রব্বুল আলামিন। কোনো কার্পণ্য নেই। এত সহজ, এত সহজ, এত সহজ করে দিয়েছে বান্দার জন্য, বান্দার জন্য এত সহজ করে দিয়েছে যে দুনিয়াতে আর কোনো সহজ কাজ হতে পারে না। শুধু শর্ত কি? ইশারের সালাত এবং ফজরের সালাত জামাতে আদায় করবে। জামাতে আদায় করলেই আপনি এই অফারটা পেয়ে যাবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত সালাত আদায় করে এবং এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য কাফফারা দিয়ে দিবেন গুনাহের। কিসের কাফফারা? গুনাহের কাফফারা। আমরা অনেক জায়গায় দেখি, বিশেষ করে বেদাতীরা জানাজার সামনে দাঁড়িয়ে ইমাম বলে কি যে এই ব্যক্তি কত ওয়াক্ত সালাত মিস করেছে, এটার কাফফারা দিয়ে দাও। কাফফারা কি টাকা দিয়ে আদায় হয়? কাফফারা কি টাকা দিয়ে আদায় হয়? আপনি টাকা দিয়ে আপনি সালাত কিনে নিলেন, আপনাকে এই সাহসটা কে দিল? আপনাকে এই সাহস কে দিয়েছে যে আপনি টাকার বিনিময়ে আপনি সালাত মাপ পেয়ে যাবেন? এত বড় তো আপনাকে সাহস দেওয়া হয় নাই। এই যে দুনিয়াতে বিদাত, এই বিদাত যারা করে, বিদাতির পিছনে সালাত পড়াও চলবে না। যারা বিদাত করে, যারা বিদাত করে, ওইসব ইমামদের পিছনে সালাত পড়া হারাম। কি? সালাত পড়া হারাম, যদি সে শর্ত কি বিদাত করে। আর যদি সে বিদাত না করে তাহলে আপনার জন্য বৈধ। শর্ত কি? বিদাত। ও তাহাজ্জুদ পড়ুক, ও প্রতি বছর হজ করতে যাক ও ইমাম, তাতে কোনো কৈফিয়ত নাই। শর্ত একটাই, ওকে বিদাত থেকে বাঁচতে হবে, না হলে ওর পিছনে সালাত আদায় হবে না। সাবধান। আমরা অনেকেই সালাফি মানহাজে যারা আছি, শুধু বুকে হাত বাঁধলেই সালাফি মানহাজ হওয়া যায় না।
শুধু বুকে হাত বাঁধলেই সালাফি মানহাজ হওয়া যায় না, রফাদুল ইয়াদিন করলেই সে সালাফি মানহাজ হতে পারে না। আকীদা ঠিক করতে হবে। ঠিক ঠিক আকীদা। আপনি বুকে হাত বাঁধছেন, রফউল ইয়াদিন করেছেন, আপনি সালাফি পরিচয় দিবেন, আপনি হতে পারে না, আপনার সালাফি হবে না। কারণ আপনি কি, আপনার আকীদাই ঠিক, আকীদা ঠিক করতে হবে। তাওহীদ, আকীদা, আকীদার জন্য আলাদা কোর্স, মানে কোর্স আছে, ইমামের কাছে শিখবেন আকীদা কি, কি কি প্রতি আকীদা দৃঢ় থাকতে হবে। এইগুলো যদি আমরা শিখতে পারি, অর্জন করতে পারি, তাহলে আমাদের সালাফি মানহাজি করা সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।